দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ষোলোই জুনের আগে দক্ষিণবঙ্গে বর্ষা আসার অনুকূল পরিবেশ তৈরি হবে না। আবহাওয়াবিদরা জানিয়েছেন, পনেরো দিন পরে আবার সক্রিয় হতে চলেছে মৌসুমি বায়ু। পূর্ব ভারত এবং মধ্য ভারত সংলগ্ন এলাকায় মৌসুমি অক্ষরেখা সক্রিয় হবে চোদ্দই জুন, এই বার্তা দিয়েছে মৌসম ভবন। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ের সঙ্গে বৃষ্টির পূর্বাভাস। তবে কোথাও ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। শুক্রবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতষট্টি শতাংশ। অনুভূত তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ এক দশমিক শূন্য millimetre. Bureau report, enews Bharat.